নমস্কার বন্ধুগণ, NEHARIKA STORE VLOGS চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বহরমপুর কোর্ট স্টেশনে কাজের অগ্রগতি খুব স্লো, তবে পাঁচ নম্বর লাইনের সাইডে এবং এক নম্বর লাইনের চুয়াপুর ফ্লাইওভারের সাইডে কিছু কাজ চলছে এবং এখনও অনেক কাজ বাকি আছে। সেই সমস্ত কাজ কবে শেষ হবে সেটাই দেখার। চলুন স্টেশনে গিয়ে সমস্ত কাজের আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করি।
বন্ধুগণ, আমি রয়েছি বহরমপুর কোর্ট স্টেশনের এক নম্বর দুই নম্বর লাইনের পাশে, যেদিকে বহরমপুর হল স্টেশন হয়ে যেসব ট্রেনগুলো বহরমপুর কোর্ট স্টেশনে ঢুকবে সেই সেই পজিশনে এই দেখতে পাচ্ছেন ওইখানে ফ্লাইওভার, ফ্লাইওভার থেকে প্রায় দেড়শো এক থেকে দেড়শো মিটার দূরে দেখতে পাচ্ছেন এই যে সাদা মার্কিং করা রয়েছে। এই পর্যন্ত যদি প্ল্যাটফর্মটা এক নম্বর প্ল্যাটফর্মটা লম্বা করা যায় তবে সাইরাং এক্সপ্রেসকে আর দুবার করে থামতে হবে না। সেই জন্যই মনে হয় এখানে মার্কিং করা রয়েছে। আর খুব শীঘ্রই আশা করা যাচ্ছে এই এক নম্বর প্ল্যাটফর্ম শুরু হবে বড় করা। এই যে দেখতে পাচ্ছেন এখানে মার্কিং করা রয়েছে চুয়াপুর ফ্লাইওভার, তার সেখান থেকে যেখানে প্ল্যাটফর্মটা শেষ হয়েছে এক নম্বর প্ল্যাটফর্ম, তার থেকে দেড়শো মিটার মতন দূরে এখানে একটা সাদা মার্কিং করা হয়েছে। এতদূর পর্যন্ত যদি প্ল্যাটফর্মটাকে এক্সটেনশন করা যায় তাহলে সাইরাং এক্সপ্রেসকে যে দুবার থামতে হচ্ছে সেটা থামতে হবে না। এখন এই কাজ আশা করা যাচ্ছে খুব শীঘ্রই শুরু হবে, টেন্ডার হবে, টেন্ডারের পরে এই কাজ শুরু হবে। তিন চার এবং পাঁচ ওই সাইডে লাইন বা ট্র্যাক গোছানো কমপ্লিট হয়ে গেছে। চার এবং পাঁচ নম্বরে এখনো ইলেকট্রিক কানেকশন হয়নি, সেই কাজটা বাকি রয়েছে। এবার সামনে এগিয়ে আপনাদের আর কি কাজ হয়েছে সেটা দেখাবো। বা প্ল্যাটফর্ম এক্সটেনশন, বড় প্ল্যাটফর্মকে লম্বা করা, সেই কাজটাই হবে। এক নম্বর প্ল্যাটফর্ম ওইখান থেকে শেষ হয়েছে, ওইখান থেকে এই যে ফ্লাইওভারের নিচ দিয়ে এই পজিশন থেকে সামনে দেখায়, ওই যে দূরে সাদা মার্কিং দেখতে পাচ্ছেন, দূর পর্যন্ত যদি প্ল্যাটফর্মটাকে বড় করা যায় তাহলে সাইরাং এক্সপ্রেসকে যে এখন দুবার থামতে হচ্ছে সেটা আর থামতে হবে না, একবার থামলেই সমস্ত প্যাসেঞ্জার উঠতে পারবে। আশা করা যাচ্ছে এই কাজও খুব শীঘ্রই শুরু হবে।
এখন এক নম্বর প্ল্যাটফর্ম যতদূর রয়েছে সেখান থেকে চুয়াপুর ব্রিজ পার হয়ে পাঁচটা বগি এগিয়ে যায়। সাদা যে মার্কিংটা দেখা যাচ্ছে ততদূর পর্যন্ত এক নম্বর প্ল্যাটফর্মকে ওই মার্কিং পর্যন্ত লম্বা করা গেলে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। এখন সময়ের অপেক্ষা, কবে থেকে কাজ শুরু হয়।
বহরমপুর কোর্ট স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্মের সাইডে সেরকম কিছু অগ্রগতি চোখে পড়ার মতন নেই। এখানে যে পজিশনে আপনাদের আগে দেখিয়েছিলাম সেই রকমই রয়েছে। এখানে ইলেকট্রিকের পোল যেটা বসবে সে পজিশনটা করা রয়েছে। এই যে কুকুরটা আছে এখানটা, তো কবে বসবে সেটাই দেখার। এখন এই লাইন দিয়ে কবে তিন, চার এবং পাঁচ নম্বর লাইন কবে চালু হয় সেটাই দেখার। বহরমপুর কোর্ট স্টেশনের পাঁচ নম্বর লাইন এখনো একই রকম রয়েছে, স্লিপারগুলো ঢালাই সেগুলো হয়ে গেছে। চার এবং পাঁচ নম্বর লাইনের ইলেকট্রিফিকেশনের কাজটা বাকি রয়েছে। এদিকে যে স্লিপার ঢালাইয়ের কাজ হচ্ছিল সেগুলো কিন্তু কমপ্লিট হয়েছে। কাজের যে অগ্রগতি সেটা কিন্তু চোখে পড়ার মতন নয়। এখন যে কাজ আগেও হয়েছিল, দেখিয়েছিলাম আগে, সেই রকমই রয়েছে। এখানে বালি পড়ে রয়েছে। এই পোর্শনে একটা প্ল্যাটফর্মের মতন হবে, সেটা কবে হবে দেখার। এবং এক নম্বর সঙ্গে পাঁচ নম্বরের যে ফ্লাইওভার, ফুটওভার ব্রিজ, সেটাও তৈরি হবে। সেটা কোন জায়গায় হবে সেটা দেখার। এই যে পাঁচ নম্বর প্ল্যাটফর্মের রেলওয়ে প্রোটেকশন অফিসের পাশে এখানে কিছু ইট পাতার কাজ চলছে। এখানে মনে হয় কোনো প্ল্যাটফর্ম তৈরি হবে হয়তো, জানি না কি জন্য এটা হচ্ছে। এই পর্যন্তই হয়ে আছে।
শোনা যাচ্ছে এই যে ফুটওভার ব্রিজ দেখতে পাচ্ছেন, তার সঙ্গেই পাঁচ নম্বর লাইনের ওপারের সঙ্গে যুক্ত হবে, তার জন্যই লাইনের সাইড দিয়ে রাস্তা তৈরি করা হচ্ছে। এই রাস্তাটা নাকি চুয়াপুর ফ্লাইওভারের নিচে যে আন্ডারপাস রয়েছে এবং তার পাশ দিয়ে যে রাস্তা করা হয়েছে সেটির সঙ্গে যুক্ত হবে। এদিকে একটা টিকিট কাউন্টারও নির্মাণ করার পরিকল্পনা আছে। কাজ শুরু হলে আপনাদের সেই আপডেটও দিয়ে দেব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর একটা ব্লগে।